আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিওটা একটু অন্যরকম বিষয়, কারণ এখানে আসলে কোনো ব্যাংকিং বা অন্য রিলেটেড কোনো ভিডিও না। তো ইতিমধ্যে অনেকেই জানেন যে এর আগে আমি একটা ভিডিও দিছিলাম ফেসবুক বা ইউটিউবে, যে একটা কাজের বিষয় সাফারি কোম্পানিতে। তো আজকের যে বিষয়টা হচ্ছে আসলে আমাদের দেশের মানুষ যখন সৌদি আরবে আমরা আসি, তো আসার পরে কিন্তু অনেকেই মিডিয়ার সামনে বা বিভিন্ন জায়গায় বলি যে আসলে ইন্ডিয়ান বা নেপালি বা পাকিস্তানি তারা এত কম টাকা দিয়ে আসতে পারে, আমাদের বাংলাদেশ থেকে আসলে এত টাকা লাগে কেন? তো এরকম আসলে অনেকেই কমেন্ট বা অনেকেই মন্তব্য করে থাকি। তো আমি যে বাস্তব কথাটা বলবো আসলে, যে আমি সাফারি কোম্পানির বিষয়গুলো এখান থেকে ডাইরেক্ট নেওয়ার জন্য চেষ্টা করছি। তো আসলে ডাইরেক্ট যখন কোনো কোম্পানি থেকে ভিসা নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খরচটা আসলে তেমন বেশি হয় না, কারণ খরচটা অনেক কম হয়। তো আমি এই জন্য আসলে চাইছিলাম যে কিছু কম খরচ দিয়ে আসলে দেশের কিছু লোক আসুক, বিদেশে কাজ করুক। তো এখন কম খরচ চাইতে যায় হইলে কি যে আসলে এখন সবাই বলতেছে কি যে ভাই, মানুষের 5 লাখ 4 লাখ টাকা দিয়ে যায়, তো আপনি এত কম টাকা চাই, মানে তাহলে মনে হয় কাজ হবে না বা বিষয় হবে না বা আপনি ওইখানে যায় কাজ পাবো না এই সেই। <laughs> মানে আসলে কথা শুনে একটা হাসি আসতেছে যে আসলে মানুষ কি চায় আসলে তাইলে বলেন। এখন যদি আমি এই যে বিষয়টা মনে করেন যে 2 লাখ টাকা এক্সাম্পল, তো ওই বিষয়টাই কিন্তু বাংলাদেশে ট্রাভেলস এজেন্সি বা গ্রামে যারা লোক জোগাড় করে দেয় তারা কিন্তু 4 লাখ 4.5 লাখ টাকা বিক্রি করে। তো ওই বিষয়টাই দিয়ে কিন্তু তারা আবার 4 লাখ 4.5 লাখ টাকা দিয়ে বিদেশে আসবে। তো ওইটা এখন তাদের জন্য ভালো। এখন যখন আমি পাইকারিভাবে মানে কম পয়সা যখন চাই, তখন আবার বলে কি যে ভাই এত কম টাকা কি বিদেশ যাওয়া যায় নাকি, এত কম টাকা আবার কিসের, বা এত কম টাকা দিয়ে কেন ভিসা হবে বা কীভাবে হবে, তাহলে কাজ পাওয়া যাবে না, তাহলে মনে হয় ভেজাল আছে। মানে আসলে কথাগুলো শুনে পরে মানে মনে মনে ভাবলাম যে আসলে মানে এটা ভুল করে ফেলছি, কারণ কম টাকা ছায়া। তো বাংলাদেশের যে আসলে অবস্থা, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে কম টাকা দিয়ে বিদেশ আনাটা আসলে খুবই দুঃখের বিষয়, কারণ কম টাকা ছায়া বিদেশ আনা যাবে না। তো এখান থেকে আমিও ভাবতেছি যে আসলে আর কম টাকা চাবো না, কারণ দেশের যে মানুষ, কারণ মানুষ বলে না যে দেশের যে বাবু পাতলা মাথা দিয়ে না বাবু, তো ওইভাবেই চলতে হবে। কারণ দেশের যে অবস্থা সেই হিসাবে 4 লাখ 5 লাখের নিচে আসলে সৌদি আরবে আসা যায় না। ওইটাই হচ্ছে বাস্তব কথা, আর ওইটাই চাওয়াটাই হচ্ছে সবচেয়ে <laughs> মানে বেস্ট। কারণ মানুষ উপকার করে কম চাইতে গেলে তখন আবার ওই রকম কথা শুনতে হলে তাহলে মনে হয় কাজ হবে না, কি করা যাবে আর। এটা হচ্ছে মেন সমস্যা আসলে। তো অনেকেই তখন আবার তারাই দেখবেন সৌদি আরবে আসার পর আবার বলবে যে ভাই, ইন্ডিয়ান লোক তো এত কম টাকা দিয়ে আসলো, আমাদের কাছ থেকে এত টাকা বেশি নিল। এখন বেশি না চাইলে আবার বলে যে এত কম টাকা দেওয়ার বিদেশ নেই কেমনে, মানে কোন দিকে যাইবো আসলে বোঝার কোনো ভাব নাই।
তো এই জন্যই যারা আসলে মনে করেন যে না অরিজিনাল কোম্পানিতে আসবেন, কম টাকা দিয়ে আসবেন, তাহলে যোগাযোগ করতে পারেন। আর যদি বেশি টাকা দিয়ে আসবেন মনে করেন, তাহলে আমি ট্রাভেলসে ভিসা দিতেছি, ওইখান থেকে হয়তো তারা বিক্রি করবে। তো তাদের সাথে যোগাযোগ করে ওই সেম কোম্পানিতেই তখন আবার প্রতি ভিসাতে 2 লাখ টাকা বেশি দিয়ে আসবেন। তাহলে হয়তো আপনার কোনটা সঠিক হবে, মানে আমারটা না ওইটা, যেটা দিয়ে আসেন আসেন, সমস্যা না, কারণ ওইখান থেকে আসলেও ওইটা আমার কাছেই আসবে, আর আমার কাছে যেটা আসবে সেটা আমার কাছেই আসবে, কারণ কোম্পানির বিষয়গুলো যেহেতু আমি নিচ্ছি বা আমি ট্রাভেলসওয়ালার কাছে দিতেছি, তো ট্রাভেলসওয়ালা তো ঘুরে ঘুরে আমার কাছেই আসবে, সমস্যা নেই। কারণ দেশের মানুষ যেটা বুঝে সেটাই করতে হয় আসলে, কারণ দেশের মানুষের উপকার করতে গেলে সমস্যা বেশি, মানে কম টাকা চাইলেও বিপদ আর বেশি টাকা চাইলেও বিপদ। তো বেশি টাকা চাইলে লাভ নেই, বেশি টাকাটা ট্রাভেলসওয়ালাই নেবে। আর যেহেতু আমি কম টাকা চাইছিলাম, তো অনেকে হয়তো আসবে বা অনেকে মানে এরকম মন্তব্য করতেছে, এই জন্য আসলে আজকে ভিডিওটা, যে আসলে কম চাইলেও দেখা যায় বিপদ হয়, মানে বেশি চাইলে তো একটা বিপদ আছে যে অত টাকা চায়, তো কম টাকা চাইলেও যার একটা বিপদ হয়, এটা মানে নতুন অভিজ্ঞতা হয়েছে আর কি, এই জন্য আসলে ভিডিওটা করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। সাফারি কোম্পানি এটা সৌদি আরবের সবাই কম বেশি জানেন। আচ্ছা, আরেকটা বিষয় এখানে বলে রাখি, অনেকে হয়তো এটাও কমেন্ট করেন যে আসলে ইউটিউবে 1 বছর আগে 1.5 বছর আগে যে ভিডিওগুলো আছে সেগুলোতে দেখা যায় সাফারি 600 প্লাস 200 টাকা বেতন। আর এটা ঠিক আছে, আগে যে লোকগুলো ছিল পুরাতন সবার ক্লিনারের বেতনগুলো এরকমই ছিল 600 প্লাস 200। কিন্তু এখন বর্তমানে আসলে 600 টাকা বেতনে কোনো দেশ থেকে কোনো লোক পাওয়া যায় না, এটা সবাই জানে যে এত কম বেতনে কোনো লোক আসে না। তো এই জন্য আসলে কোম্পানি এখন নতুন আপডেট করছে যে পুরা ক্লিনারেরগুলা 1000 প্লাস 200 টাকা বেতন। এবং আমরা যারা এখানে কাজ করতেছে অলরেডি নতুন আসছে তাদের সাথে কথা বলেছি, তারা একই কথা বলছে যে 1000 প্লাস 200 টাকায় তাদের বেতন ধরা হয়েছে, কাজ করতেছে আমাদের সাথে মেট্রোতে। তো এখন যারা আসবেন 1000 প্লাস 200 টাকায় বেতন পাবেন সাফারিতে, এবং এটা অরিজিনাল কোম্পানি, কোনো ধরনের সাপ্লাই না বা সাবকন্ট্রাক্টর না। তো যদি কেউ আসতে চান আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর কম টাকা আসলে চাওয়া হবে না এখন আর, কারণ কম টাকা চাইলে তো বিপদ, বলে যে কম টাকা নিয়ে আবার কেমনে নেই। তো যাই হোক, তারপরে যোগাযোগ করলে তখন দেখা যাবে। আর যদি অফিস থেকে আসতে চান তাহলে বাংলাদেশের অফিসেও বিষয়গুলো দেওয়া হইতেছে, আগামীকালকে বিষয় দেওয়া হবে অফিসে। তো সেখান থেকে হয়তো বিভিন্ন এলাকাতে, গ্রামে, বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা তাকে এলাকা থেকে লোক জোগাড় করা, তাদের মাধ্যমে হয়তো অনেক আসতে পারবেন। তো সমস্যা নেই, যেভাবে আসেন আসতে পারেন, সাফারি কোম্পানি আছে, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।